চৌদ্দগ্রাম পৌর বিএনপির সবাই উপস্থিত হয়েছে কামরুল হুদার নেতৃত্বে। আমাদের আজকে যেই প্যান্ডেলটা আমাদেরকে হস্তান্তর করবে সম্ভবত 4টা থেকে 5টার মধ্যে কামরুল হুদার নিকট হস্তান্তর হবে ইনশাল্লাহ। ইতিমধ্যে আমাদের 80% কাজ কমপ্লিট হয়ে গেছে এবং আমাদের নেতা তারেক রহমানকে আমরা বরণ করার জন্য আগামী দিন সকল প্রস্তুতি ইতিমধ্যে সম্পন্ন হয়ে গেছে কামরুল ভাইয়ের নেতৃত্বে। ইনশাল্লাহ আগামী দিন আমাদের চৌদ্দগ্রাম এই হাই স্কুল মাঠে একটা গণজোয়ার সৃষ্টি হবে ইনশাল্লাহ। আমাদের টার্গেট হলো অন্তত লক্ষাধিক, 1 লক্ষের উপরে টার্গেট আমাদের, হয়তো 2 লক্ষ 2.5 লক্ষ হওয়ার একটা টার্গেট আছে, কিন্তু আমরা সমস্যা হলে এখন আমাদের যে অবস্থা অন্য অন্য এলাকা থেকে আমাদের মাঠের অবস্থা খুবই ভালো এবং এই মাঠে আমার মনে হয় 2 লক্ষ লোকের আশেপাশে যে অবস্থা খালি খালি আছে এলাকা, এখানে আমাদের খুব ভালো অবস্থায় আছি আমরা এখন। কামরুল ভাই অনেক রাত দিন পরিশ্রম করতেছেন, তার সাথে আমরাও আছি ইনশাল্লাহ। আমাদের পৌরসভার নেতৃবৃন্দরা রাত দিন 24 ঘন্টা কাজ করতেছেন এবং উপজেলার নেতৃবৃন্দ কাজ করতেছে। এই জন্য আমি বিশেষ করে আমাদের পৌরসভা এবং উপজেলার নেতৃবৃন্দকে অভিনন্দিত করতেছি। আগামী দিন মরহুম দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান এবং সাবেক রাষ্ট্রপতি, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান জননেতা জনাব তারেক রহমান আগমন উপলক্ষে চৌদ্দগ্রামে যে সাত সাত রব রব সৃষ্টি হয়েছে, এটা দেখেই ইনশাল্লাহ আমরা আবেগে আপ্লুত হয়ে গেছি এমনিই। ইনশাল্লাহ আগামী দিন লক্ষ লক্ষ জনতার আগমন ঘটবে চৌদ্দগ্রাম হাই স্কুল মাঠে। সবাইকে ধন্যবাদ।